হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। ব্যাকে যেই মাছ ছাড়ার ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ বা যে মাছগুলি দিচ্ছে দেখতে পাচ্ছ, খুব ভালো স্ট্যান্ডার্ড সাইজের মাছ দিচ্ছে বন্ধুরা। খুব সুন্দর সাইজ বন্ধুরা, মাছগুলি দেখো তোমরা বুঝতে পারবে, ভালো সাইজের সব মাছ দিচ্ছে,
দাদা একটু ফোন নাম্বার বলো।
9239
অনেক মাছ দিচ্ছে।
9239
5203
এবং আমি
5203
17।
পুকুর মালিকের বক্তব্য শেষে তোমাদের তুলে ধরবো। মধ্যিখানে দেখবে বন্ধুরা পুকুর মালিকের বক্তব্য আছে, সেগুলো তোমরা শুনে নেবে। এটি হচ্ছে বন্ধুরা সুখদেবপুর গণিপুরের নয়নের চড়ার পুকুর, যেটি মহেশতলা গ্রিনফিল্ড সিটির একদম পিছন দিকে অবস্থিত। এই পুকুরটি চলছিল, এখন বন্ধ আছে, মাছ দিচ্ছে। আবার নতুন করে এই পুকুরে একটি কম্পিটিশান চালু করছে পুকুর মালিক।
কত কাতলা দেবে
আগামী 21/9/2025 থেকে 3 দিন চলবে, 21/9, 24/9 ও 28/9, মানে রোববার,
তো রাখা ছিল।
এক জায়গা
বৃহস্পতিবার আর রবিবার, এই 3 দিন এই কম্পিটিশান চলবে। টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্য 2500 টাকা। 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। পুকুরে ছিপ ফেলার সময় হচ্ছে সকাল 6টা দিয়ে বিকেল 5টা অবধি। পুরস্কার আছে, খুব বেশি পুরস্কার মূল্য নয় বন্ধুরা, তাও এখন 2500 টাকার টিকিটের যেহেতু 2.5, 3, 4 হাজার টাকার সব পুকুর হয়ে গেছে, তাও পুকুর মালিক সিদ্ধান্ত নিয়েছে একটা 3 দিনের মধ্যে একটা কম্পিটিশান করবে। তাই 5টা পুরস্কার রেখেছে শিকারী বন্ধুদের জন্যে। প্রথম পুরস্কার আছে 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার আছে 15,000 টাকা, তৃতীয় পুরস্কার আছে 10,000 টাকা, চতুর্থ পুরস্কার আছে 5,000 টাকা এবং পঞ্চম পুরস্কার আছে 3,000 টাকা।
লেজে।
সবচেয়ে বড় মাছের ওপরে, সবচেয়ে বড় মাছ ধরবে তার উপরে এই পুরস্কারগুলো। আর অবশ্যই রুই, কাতলা, মৃগেলের ওপরেই এই প্রাইজ দেওয়া হবে, অন্য কোনো মাছের ওপরে দেওয়া হবে না। তাই আমি সমস্ত ডিটেলস দিয়ে দিলাম এবং লাস্টে আমি রিপ্লেটও দিয়ে দিলাম, সেই রিপ্লেটে তোমরা পুরো ডিটেলস পেয়ে যাবে। তোমরাও যদি কেউ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও বা ছিপ ফেলতে চাও, তাহলে অবশ্যই আমার কথায় বা আমার ভিডিও দেখে নয় বন্ধুরা, নয়নের চড়া পুকুর সম্বন্ধে সবাই ওয়াকিবহাল বা জানো, তোমরা নিজেদের মতন ভেবে চিনতে নিয়ে তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলবে, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়। আবারও বলছি বন্ধুরা, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, সম্পূর্ণ ভিডিওটি দেখো, পুকুর মালিকের বক্তব্য এর মধ্যে আছে, সবটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, আবার ফিরবো তোমাদের জন্য অন্য কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আসছি বন্ধুরা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
এটা পুকুরটা তোমরা চিনতে পারছো আশা করি। ছেড়ে দাও দাদা। এটা হলো নয়নারছড়া পুকুর, খুব তাড়াতাড়ি ওপেন হবে, তোমাদেরকে ডিটেলস দেবো খুব তাড়াতাড়ি।
আরে এত তাড়াতাড়ি নিয়ে আসলে তো লোক ভাববে একটাই মাছ বারবার যাচ্ছে আসছে, বারবার যাচ্ছে আসছে। একটু এটাও ভালো সাইজ, সবই একই সাইজ প্রায়।
হ্যাঁ, ওই সামান্য এদিক ওদিক, সামান্য এদিক ওদিক।
19-20।
কটা এনেছিলে দাদা?
এই পুকুর থেকে পেয়েছিলাম 14টা, এবার বাড়ির পুকুরে হবে।
আচ্ছা,
তুমি ছাড়ো।
না না, ওই।
ছাড়বে না,
হ্যাঁ, বাড়ির পুকুরে মাছ ধরছে, এটা আর করতে হবে না, এটাকে ছেড়ে দাও, এটা আর করতে হবে না, ওর সাথে।
আস্তে।
এত লাফালাফি করিস না রে বাবা।
সাইজটা শুধু দেখুন, সাইজটা শুধু দেখুন, জোড়া জোড়া নয়নের চড়া জোড়া পুকুরে পড়বে আজকে।
জোড়া জোড়া কাতলা।
কত হবে বলো তো?
এগুলো সব মাপা হয়েছে যেখান থেকে 5.5 কিলো করে, সবগুলো 5.5 কিলো নয়, যে কটা বড় ছিল।
দাঁড়াও, একটা ফটো নিয়ে নে। হুম
একটা স্টিল দিয়ে ছাড়ছি।
হুম, দাঁড়াও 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 দেখি।
প্লাস্টিকটা লাগবে না মনে হয়।
হুম, হ্যাঁ না, দাঁড়াও।
কোথায় চলে গেল? মাচার নিচে ঢুকে যাচ্ছে কেন?
এই যাবে আর কোথায় যাবে?
ভালো করে ধরো, বুক দিয়ে ধরো, পড়বে না।
যা সিমরান যা, জিলে আপনি জিন্দেগি।
এটা কি লাইট?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
গাছের ওপরে হবে তো।
হ্যাঁ, 5-এর ওপরে। তাই কেটে দাও, কেটে দিয়ে আবার স্টার্ট করো। হ্যাঁ, হয়েছে? ঠিক আছে তো? একটু প্রদীপটাকে পাঠাও, ভিডিও হচ্ছে দেখি।
প্রতীক দা ভিডিও হচ্ছে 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 হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, চালু মেরেছি তো, চালু মেরেছি তো।
চলো চলো, এক এক করে 20,000 যাচ্ছে জলে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে ভিডিও হচ্ছে। সুন্দর সাইজ, সুন্দর,
সুন্দর সাইজ মানে
কত গো?
দারুণ সাইজ।
2.5, তাই তো?
হ্যাঁ, এন্ট্রি ফি 2500।
এন্ট্রি ফি 2.5, 3 দিনের 21 তারিখগুলো দাদা।
পাশে আছে 3.5
21 তারিখ, 24 তারিখ, 28 তারিখ।
হ্যাঁ, 21, 24, 28, 3 দিনের। মাছগুলো যাচ্ছে এক এক করে, একটু দেখতে থাকো।
শুধুমাত্র কাতলা, আর কিচ্ছু না।
আস্তে আস্তে ছাড়ো মাছটা, ছাড়ো সোজা করে। হুম।
ওটা কেটে আবার মার।
পাশের ডিটেলস গুলো দেবো সব থেকে। পাস অর্থাৎ কম্পিটিশনের।
এটা পিছিয়ে যখন,
এখনো আছে?
হ্যাঁ এখন অনেক পিছিয়ে।
আর কত হাত ব্যথা হয়ে যাচ্ছে তো, ক্যামেরা ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে। তোমার একবার সেই এর আগের বারে যখন কম্পিটিশন হলো, একটা বিশাল বড় ইউটিউবার আবার কমেন্ট করেছিল, বলছে এটা কি হাত ছিপের পাস
কে গো?
আছে? এক মহান বড় শিকারি আছে, যাই হোক সেটা কথা না, হাত ছিপের পাস না দাদা, এখানে হুইল ছিপেরই পাস হয়। আসবেন কোনো একদিন আমাদের এখানে, মাছ না পেলেও ভালোবাসা পাবেন, এটুকু বলতে পারি, তাই তো দাদা?
হ্যাঁ একদম শিওর।
হ্যাঁ, মাছ পাবেন কি পাবেন না সেটা পরের কথা, মাছ পেলে শিকারি, না পেলে ভিখারি, বাট ভালোবাসা পাবেন এখানে, এটুকু গ্যারান্টি। তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
কপাল নসিব আপনা আপনা একদম।
বলছি তবে তো ছাড়বে।
চ্যাঁক চ্যাঁক করে ছুঁড়ে মারছে।
আচ্ছা তো দেখা ভিডিও করতে হবে না, ছাড়,
যার কপাল খুলবে তো খুলে যাবে কি
ভিডিও করতে হবে না, ছাড়।
এগুলো বড় মাছ নেই আর।
না?
বড়গুলো সব ছেড়ে আর
সন্টুদা পুরো কমপ্লিট করে দিই একটা।
জলের মধ্যে তো
সন্টুদা কি জল ছেঁচছো নাকি?
এইগুলো সেই তার পুকুরে
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরটার মাঝে। সমস্ত শিকারী বন্ধুকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। ঠিক আছে, আমি এই পুকুরটা 21 তারিখে ওপেন করতে যাচ্ছি একটা ছোট্ট টুর্নামেন্টের মাধ্যম দিয়ে। এটা 3 দিনের হবে, 21 তারিখ, 24 তারিখ এবং 28 তারিখ।
২৫০০ টাকা এন্ট্রি করা হয়েছে। 5টা প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, যেমন ফার্স্ট প্রাইজ 20,000 টাকা, সেকেন্ড প্রাইজ 15,000 টাকা, থার্ড প্রাইজ 10,000 টাকা, চতুর্থ প্রাইজ 6,000 টাকা এবং পঞ্চম প্রাইজ 3,000 টাকা। 5টা প্রাইজের ব্যবস্থা করা হয়েছে। আর মাছ আজকে এসছে, সব বড় মাছ দেওয়া হচ্ছে পুকুরে। যারা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের পুকুরে শুধু ছাতুর টোপ ফেলা যাবে, ছাতু আর পাউরুটি টোপ ফেলা যাবে, কোনো রকম সুজি ফুজি ব্যবহার করা যাবে না। আর ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে বিকেল 5টা অবধি। আর বাকি যা নিয়মাবলী সব আপনারা দেখতে পাবেন, সবই লিফলেটের মধ্যে দেওয়া থাকবে। ওখানে ফেলে দিতে কি আছে?
দেখি দেখি
ও আগের দিন গাড়ি ঢুকিয়েছিলাম না,
এটা হবে এখানে।
সেগুলো ধরে কোনটা কমপ্লিট করবে।
জল উঠে যায় রাস্তায় মনে হচ্ছে।
হ্যাঁ, ওই জল চলে যাবে। এটা ভাববি তো নাকি আবার লাভ আর দিকে
না না, এটাই মাপবো। চলো।
ফেলেই কর জলটা।
এগুলোতে সব মাছ 1 কিলোর সব মাছ আছে।
হ্যাঁ,
মাছ দুর্দান্ত দুর্দান্ত মাছ। জল কমা, ভাতে ডালো মাছ কি 36।
এই জল তো ফেলা না কি কত হতে কত হয়েছে?
এই জল ছেড়ে দেবো।
তুমি একবার জলটা ঢালো ভালো করে।
36 আছে একদম, দেখে নেবে না। জল আছে, ওই জল আছে না, 2-500 থাকবে, বেশি থাকবে না। তুমি মনে করছো জলে বেশি রয়েছে না?
কোথায় গেল আর কোথায় ছিল?
34, 3 আছে, 34 ধরো। থাক না, ও একটু কমিয়ে দেবে।
আচ্ছা ওইটা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
বলছি এই রাস্তা কি বল হবে তাকে জানে ভয় লেগে গেছে বুঝলে। হাবিদা কত ভালো মাছ ধরা যায়, মাছ দেখ ছোটো মাছ হলে শিকারি কোনো গালাগালি করতে হবে না, পারবে?
হুম, ঠিক আছে মাছ।
হ্যাঁ 500 মাছ কি হবে, 500 মাছের দাম বেশি না। আর লাগবে চল,
৩,০০০ টাকা।
আর আর দিতে হবে, আর ছটা আছে তো, আর দুবার নিয়ে যাবো।
আমি ছেড়ে দিচ্ছি। ধরো
এইটাকে আগে ছেড়ে দাও তো, ছেড়ে দাও। হ্যাঁ, ওইটাকে আগে জলে দিয়ে দাও। ওইটা এইটা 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 এইটা, হ্যাঁ, এটাকে আগে তোলা দাও।
এটা
জল ঝেড়ে একবার একটু জালটা ফাঁকা, একটু ফাঁকা করো, একটু ফাঁকা করো।
চলো
রাখো, আমি যাচ্ছি।
না ধরো এটা ছেড়ে করে বলি তো,
বাস ওখানে ঢালো।
জল দাও, জল দাও, লাল হয়ে যাবে।
ঠিক আছে থাক, এই ভিডিওগুলো ভালো না।